বিটিসি নির্বাচনে স্থানীয় দল বিপিপিএফ যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। এবারের নির্বাচনে আমি আহ্বান জানিয়েছিলাম সমস্ত বাঙালি হিন্দু মুসলিমের কাছে যে কোনো রাজনৈতিক দলকে আপনারা ভোট দেবেন না, স্থানীয় দলকেই ভোট দেবেন। এবং বাঙালি হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে বিপিএফকে জয়ী করেছে। আমি মনে করি এই বাঙালি বড়োল্যান্ড এরিয়ার বাঙালি হিন্দু মুসলিম শুধু নয়, সারা আসামের বাঙালি হিন্দু মুসলিম ভোটার আসন্ন বিধানসভা নির্বাচনেও তারা কেউ বিজেপিকে ভোট দেবে না। কারণ বিজেপি সরকার বাঙালিদের প্রতি যে বেইমানি করেছে, সমস্ত বাঙালির ভোটে নির্বাচিত এই বিজেপি সরকার বাঙালিকেই সবচেয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েছে। চাকরি বাকরি দেখুন, সারা আসামে এক কোটি বিশ লক্ষ বাঙালি, তার মধ্যে রেজিস্টার্ড আনএমপ্লয়েড বাঙালি হচ্ছে দশ লক্ষ। মুখ্যমন্ত্রী দেড় লক্ষ চাকরি দিয়েছেন বলে সগর্বে ঘোষণা করছেন, কিন্তু কতজন বাঙালিকে চাকরি দিয়েছেন সেটা জোর গলায় বলতে পারেন না, কেননা চাকরি হয়েছে মাত্র দু হাজার পাঁচশো। আমরা পপুলেশন প্যাটার্নে বাঙালি হিন্দু মুসলিম থার্টি পার্সেন্ট, আমাদের চাকরি পাওয়ার কথা ছিল পঁচিশ থেকে ত্রিশ হাজার, সেই জায়গায় আমরা পেয়েছি দু হাজার একশো। আজকে সারা আসামে বাঙালিদের অবস্থা দেখুন, কোথাও চাকরি নেই, এম এ বিএ পাশ করে সবাই টুকটুকি অটো চালাচ্ছে, কি দুর্ভাগ্য। এবং তারপরে এই ডিটেনশন ক্যাম্প, বিদেশি বিতাড়ন, বাংলাদেশি বলে যেভাবে অপমান করেছে বাঙালিদের, বাংলাভাষী মানেই বাঙালি, এবং বুলডোজার চালিয়ে যেভাবে উচ্ছেদ অভিযান হয়েছে, তাতে গোটা বাঙালি সমাজ খুব ক্ষুব্ধ ছিল। এবং বিটিসি নির্বাচনের এই ফলাফল আমি মনে করি বাঙালিদের প্রতি যে অবিচার তার বহিঃপ্রকাশ, এবং আগামী দুই হাজার ছাব্বিশ সনেও এই বহিঃপ্রকাশ ঘটবে। আজকে দেখুন সারা আসামের বাঙালিদের একটা আবেগ যে আসামে ভাষা শহীদ আন্দোলন হয়েছিল শিলচরে, সেই শিলচরকে ভাষা শহীদ স্টেশনে নামাঙ্কিত করার জন্য দীর্ঘ বিশ বছর ধরে দাবি চলছে। প্রায় দশ বছর আগে কেন্দ্রীয় রেল দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তর অনুমোদন দিয়েছে, রাজ্য সরকার এটাকে আটকে রেখেছে বিগত সাত আট বছর ধরে।
কেন এটা দিতে পারছে না সেটা স্পষ্ট করে বলে না। মুখ্যমন্ত্রী একবার বরাকে এসে বলেছিলেন থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের চাকরি বরাক ভ্যালির ছেলেমেয়েরা পাবে। পরবর্তীকালে বিধানসভায় বলেছেন আইনগত অসুবিধার কারণে এটা করা যাবে না। এই যে বাঙালির প্রতি অবিচার, ভাতে মারা, হাতে মারা, সব দিকে মারা, একদিকে বাংলাদেশি, একদিকে কা, একদিকে এনআরসি, এক এক সময় এক এক কথা বলে বাঙালিদের যেভাবে বিভ্রান্ত করছে, তার যোগ্য জবাব দিয়েছে বিটিসি নির্বাচনে এবং আগামী বিধানসভা নির্বাচনেও তারা এর জবাব দেবে। আমি বড় নির্বাচনে, বিটিসি নির্বাচনে আমি বাঙালি হিন্দু মুসলিম ভোটারদের প্রতি একটা আবেদন জানিয়েছিলাম, সেটা তারা রক্ষা করেছে এবং আগামী বিধানসভা নির্বাচনেও আমি সেটা করব। এবং আমি কেন করেছি সেটাও আমি জানিয়ে দিতে চাই। এই বড়োল্যান্ডের বিটিসির যে মূল কারিগর, বড় জাতির পিতা উপেন ব্রহ্ম বড়ফা, তার সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়েছিল উনিশশো ছিয়াশি সনে এবং বড় অল বড় স্টুডেন্টস ইউনিয়ন আকসার বিশ্ববিদ্যালয় আন্দোলনকে পুরো সমর্থন জানিয়েছিল এবং উপেন ব্রহ্মের সহযোগিতা না থাকলে আমরা এই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পেতাম না। তাই আমি উপেন্দ্র বিশ্ব উপেন্দ্র ব্রহ্মের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নকে সাকার করতে গেলে কোনো রাজনৈতিক দল সেটা পারবে না, স্থানীয় দলই পারবে। যাই হোক, এবার বাঙালিরা কথা রেখেছে এবং আগামী বিধানসভাতেও তারা একইভাবে ব্যবস্থা নেবে।